আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, welcome to Ams Mubeen channel. তো আজকের ক্লাসে আমরা two plus two is equal to four এখান থেকে শুরু করে বীজগণিতের যোগ, বীজগণিতের বিয়োগ, বীজগণিতের গুণ, বীজগণিতের ভাগ এবং বীজগণিতের আপনার একপদী রাশি, বহুপদী রাশি, যোগফল, গুণফল, প্লাস মাইনাস হিসাব, তো এগুলো সবকিছু ওভারঅল আলোচনা করার চেষ্টা করব। তো এখানে আপনার মেইন আলোচনা হচ্ছে বীজগণিতের সূত্র নিয়ে। তো এগুলো আর কি বেসিক সহ ক্লিয়ার করে দেবো, যাতে বীজগণিত নিয়ে আপনার কোনো টেনশন না করতে হয় বা বীজগণিত আপনার কাছে একদম সহজ মনে হয়। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। তো এখানে আমরা কয়েকটা বেসিকের মাধ্যমে শুরু করবো। বেসিক ওয়ান, বেসিক ওয়ানে আমরা কি শিখবো? বীজগণিতের যোগ, বীজগণিতের বিয়োগ, বীজগণিতের গুণ এবং বীজগণিতের ভাগ, এই সম্পর্কে আমরা বেসিক ওয়ানে আলোচনা করবো। তো বেসিক ওয়ানে আলোচনা করার ক্ষেত্রে আমরা বলছিলাম যে টু প্লাস টু এখান থেকে শুরু করবো, ফোর এখান থেকে শুরু করবো। তো এটা একটু বেশি কমন হয়ে যায়, এই কারণে আমরা three plus three is equal to six এখান থেকে শুরু করি। তো এখান থেকে আমরা শুরু করলাম। তো এরকম আরেকটা একটা নেই যে four plus four is equal to আট, এটাও আমরা লিখতে পারি। তো এখান থেকে কি লেখা যায় যে three plus three is equal to six, four plus four is equal to eight. এখান থেকে আমরা একটা সমীকরণ লিখতে পারি না যে three plus three is equal to two into three লেখা যায় না? আবার এখান থেকে কি লেখা যায়, four plus four equals to two into four, এটা লেখা যায় না? এটা তো লেখা যায়। তো এখান থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারি যে থ্রি ফোর এই জায়গায় যদি আমরা নির্দিষ্ট যদি একটা কোনো সমীকরণ ধরি থ্রি ধরি, এখান থেকে আমরা থ্রি বা ফোর বা ফাইভ এগুলো সবগুলো রাশিকে যদি আমরা এন ধরি, তাহলে এখান থেকে একটা সমীকরণ লিখতে পারি যে n plus n is equal to two into n. কারণ আমরা প্রত্যেকবার খেয়াল করতেছি যে থ্রি ফোর যাই হোক না কেন উভয় সহগের যোগফল কত হয়, উভয় সহগের যোগফল হয় হচ্ছে ওই সহগের দ্বিগুণ। তো এইভাবে লিখতে পারি না যে সবগুলোকে যদি আমরা এন ধরি তাহলে এখান থেকে লিখতে পারি না যে n plus n is equal to দুটা সহগের যোগফল হবে টু ইন্টু এন, এটা লিখতে পারি না? তাহলে এন প্লাস এন সমান কত হয়, টু এন। তাহলে এন প্লাস এন সমান আমরা কত লিখতে পারি, টু এন। কারণ এন যদি তিনটা হয়, এন যদি তিনটা হয়, তিনটা আমরা যোগ করি তাহলে কত হবে, থ্রি এন। কারণ টু এন আর থ্রি এন আমরা এটা দুইটা যদি যোগ করি তাহলে কত হবে, two n plus three n, এর দুটো আমরা যোগ করে কত হবে, ফাইভ এন। তো এটা হচ্ছে বীজগণিতের যোগ। এটা প্যারা নেওয়ার কোনো কারণ নাই, কারণ এটা হচ্ছে আমি দেখালাম থ্রি প্লাস থ্রি এখান থেকে আমরা শুরু করলাম আর কি। তো এখানে অত প্যারা খাওয়ার দরকার নেই, এটা যোগ, কারণ দুই তিন যোগ করলে পাঁচ হয়, এটা কে না জানি ভাই, জাস্ট একটা দেখালাম। তো দুইটা সমাধান করতে বলে যে এগারো এন প্লাস তেরো এন is equal to কত, চোদ্দ এ প্লাস আঠারো ইকুয়াল টু কত।
ক্লাসের মাঝখানে ব্রেক দিয়ে এই দুটা ম্যাথ দেখি করো, যারা সিক্স সেভেনে পড়ো আর কি। উপরে ক্লাসের তো এটা অত ইয়া নয়, এটা জাস্ট সাধারণ যোগ, তেরো থেকে এগারো যোগ করলে কত হয়, এই জাস্ট এখানে খালি বসাই দিবা। কি কারণে যে এগুলো তো দেখাই দিলাম, যদি না বুঝো তাহলে আগের থেকে পড়ো। তো বীজগণিতের যোগ গেল, বীজগণিতের বিয়োগ কি? বীজগণিতের বিয়োগ ওই সেম অবস্থা, বীজগণিতের বিয়োগ অত ইয়া নাই। বীজগণিতের বিয়োগে জাস্ট দুইটা ইয়া দেখাবো, দুইটা রুলস দেখাবো, দুইটা রুলসের ভিতর বীজগণিতের বিয়োগ শেষ করি। তো দুইটা নিয়ম দেখাবো আর কি বীজগণিতে। বীজগণিতের নিয়ম ওয়ান, নিয়ম একে আমরা কি দেখবো? নিয়ম একে হচ্ছে দেখবো যে বড় থেকে ছোট বিয়োগ, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ। এ বিয়োগ হচ্ছে দুইটা নিয়ম জাস্ট, বড় সংখ্যা থেকে কি বিয়োগ, ছোট সংখ্যা। এটা সাধারণ জিনিস, সবাই করতে পারে। যেমন ধরো যে এগারো এক্স থেকে নাইন এক্স বিয়োগ দিলে কত হয়? Two x. এগারো থেকে দুইটা নয়টা এক্স বাদ দিলে কয়টা হয়? Two x. এগুলো জাস্ট সাধারণ। এগারো থেকে নয় বিয়োগ দিলে কত হয়? দুইটা। তো আর আরেকটা বিয়োগ দেখি যে আঠারো থেকে আঠারো এক থেকে আপনার ধরো ওয়াই যে কোনো একটা চলক ওয়াই, এগুলোকে বলা হয় চলক, এগুলো পরে একটু পরে আলোচনা করতেছি, জাস্ট দেখো। আঠারো ওয়াই থেকে আমরা ধরো যে এগারো ওয়াই বিয়োগ দিই তাহলে কত হবে? Seven Y. এটা হচ্ছে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ, এটা সবাই জানে আর কি, এটা মেইনলি সবাই জানে। এখন আমরা লিখবো হচ্ছে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ, এটা হচ্ছে নিয়ম দুই। নিয়ম দুই আমরা কি শিখবো? ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ। নিয়ম দুই, আমরা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করবো। যেমন ধরো যে ছোট সংখ্যা কত, ধরো প্লাস টু ওয়াই, এখান থেকে আমরা বড় সংখ্যা বিয়োগ করলাম minus three y equals to কত হয়? কারণ টু ওয়াই এটা ছোট সংখ্যা না, ছোট সংখ্যা থেকে আমার বড় বিয়োগ করা লাগতেছে বড় সংখ্যা, থ্রি ওয়াই এটা তো বড় সংখ্যা। তো এখন মাইনাস থ্রি এর মান বড়, থ্রি ওয়াই এর মান বড়, প্লাস টু ওয়াই এর মান ছোট। তো বিয়োগ করার ক্ষেত্রে কি করবো? বিয়োগ যদি হয় বড়, বিয়োগের চিহ্ন যেটা আছে সেটা যদি হয় বড়, মানে আমরা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতেছি, তাহলে কি করবো? সামনে একটা মাইনাস দিয়ে নিবো এবং আগের মতো করে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ, মানে তিনের থেকে দুই বিয়োগ করলে কত হয়? খালি ওয়াই। প্যাঁচ খাইতেছেন নাকি যারা ছোট ক্লাস? এটা ভাই সাধারণ হিসাব, কারণ আপনার এখানে মাইনাসের মানটা বড় আছে, এই জন্য আপনি শুরুতে মাইনাস দিবেন। এখন বাকি তিনের থেকে দুই বিয়োগ দিলে এক হয়। এবং আরেকটা যদি করায় দেখেন, টেন এক্স এর থেকে আপনার এ sorry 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 ten x এর থেকে আপনার তেরো এক্স এটা বিয়োগ দিব, তাহলে এখন এটা কত হয়? টেনের সামনে মনে মনে প্লাস আছে, এটা না দিলেও চলে, যদিও কিছু না থাকে তাহলে মনে মনে প্লাস আছে আর কি, এখন এগুলার ক্ষেত্রে আর কি। সো তেরোটার থেকে যদি আমরা দশটা বিয়োগ দিই তাহলে কয়টা হবে? তিনটা হবে। এখন যেহেতু মাইনাসের চিহ্নটা বড় সেহেতু আমরা জাস্ট মাইনাসটা শুরুতে দিয়ে দিব, তাহলে মাইনাস থ্রি ওয়াই, মানে আগের মতোই সিস্টেম, সিস্টেম আগের মতোই, যে তেরোটার থেকে আমরা দশটা বিয়োগ দিব, দিলে কত হয়? তিনটা। তো এই তিনটা লিখলাম, তিনটা ওয়াই, এবং মাইনাসের চিহ্ন যেহেতু বড় সেহেতু মাইনাস দিয়ে দিলাম। তো আরেকটা যদি করি দেখেন ষোলো এন লিখি, এগারো এন থেকে ষোলো এন বিয়োগ দেবো, তাহলে কতগুলো হবে? ষোলো থেকে এগারো বিয়োগ দিলে কত হয়? কত হয়? পাঁচটা, পাঁচটা এন, পাঁচটা এন লিখলাম, এক্স এর মতো হয়ে গেল, পাঁচটা এন লিখলাম। এখন মাইনাসের চিহ্ন বড় না, তো শুরুতে ফাইভের আগে মাইনাসটা দিয়ে দেবো, শেষ। আমাদের এখানে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা শেষ। তো বিয়োগের সিস্টেমটা আমরা জানলাম, এখন গুণের সিস্টেম জানবো, ভাগের সিস্টেম জানবো, তাই তো? তো এখন আমরা গুণের সিস্টেম জানবো। গুণের সিস্টেম ভাই, গুণের সিস্টেম জানার আগে কয়েকটা রুট স্কোয়ার হিসেবে জানা লাগে। তো গুণ আগে শুরু করি। গুণের সিস্টেম হচ্ছে আপনার সিম্পল যেটা, সিম্পল গুণ যেটা আর কি, সিম্পল গুণ থ্রি গুণ থ্রি ওয়াই গুণ টু ওয়াই, ফাইভ এক্স গুণ সিক্স এক্স, এগুলো আর কি সিম্পলই গুণ। এখানে পাশে প্লাস ছিল, মাইনাস ছিল, গুণ ছিল, ভাগ ছিল, এগুলো আর কি সিম্পলই গুণ যেগুলো আছে। এখান থেকে গুণ করবেন কিভাবে? এখানে সহগের গুণ নেবেন প্রথমে তিন দুগুণে ছয়, সহগ দুটা গুণ করবেন তিন দুগুণে ছয়, পরে ওয়াই গুণ করবেন, ওয়াই ওয়াই গুণ করলে কত হয়? Y square. কারণ ওয়াই স্কোয়ার হলো কেমনে সেটা একটু দেখাই দিই। তো ওয়াই স্কোয়ার হলো কেমনে? মনে করেন যদি কোনো সংখ্যার গুণফল হয়, স্কোয়ার মানে কি? স্কোয়ার মানে হচ্ছে ডাবল, মানে যে সংখ্যা আছে ওই সংখ্যায় যদি আপনি ডাবল করতে চান তাহলে এই সংখ্যা যদি আরেকটা গুণ দেন তাহলে সেটা হবে হচ্ছে ওয়াই স্কোয়ার। ওয়াই স্কোয়ার মানে কি? ডাবল। তাহলে এখন যদি আমরা তিনটা ওয়াই গুণ করি, ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই, তিনটা ওয়াই গুণ করলে কত হবে? ওয়াই এর তিন গুণ হবে, কারণ এটা তিনটা ওয়াই আছে, তার মানে ওয়াই থ্রি বলতে কি বোঝায়? ওয়াই এর তিন গুণ। তো এই স্কোয়ার হিসাব এগুলো তো বুঝলেন, এগুলো তো বেড়া খাওয়ার প্রয়োজন নেই। সো এই হচ্ছে কাহিনী। যখন ফাইভ আর ফাইভ এক্স আর সিক্স এর যে গুণ করেন সিম্পলি গুণ, সিম্পলি গুণের ক্ষেত্রে জাস্ট সহগের আগে গুণ করে দিবেন, পাঁচ ছয় তিরিশ, আর এখানে হচ্ছে আপনার এক্স এর গুণ করে দেবেন, এক্স আর এক্স গুণ করলে কত হয়? X square.
সে দুটো আমরা জানলাম। এখন পরে একটা গুণ করে ধরো টু এক্স, তিনটাতে গুণ করে two x plus three x, sorry two x গুণ থ্রি এক্স গুণ টু এক্স, এটা সমান কত হবে? তার দুই দুগুণে চার, চার তিন চারে বারো, কারণ এখানে প্রথমে সবগুলা গুণ করে ফেললাম, তো তিন চারে বারো, আর এখানে এক্স তিনটা আছে তাহলে এক্স কিউব। এটা হচ্ছে সাধারণ সিম্পল গুণ। এখন একটা আছে ডেঞ্জারাস গুণ। তো ডেঞ্জারাস গুণ হচ্ছে আপনার চলকের গুণ। যেমন চলকের, যেমন আমরা এটা কি জানলাম, ওয়াই গুণ ওয়াই সমান ওয়াই স্কোয়ার, আবার তিনটা ওয়াই গুণ করলে কত হবে? আরে দূরা ওয়াই কিউব। তো ওয়াই স্কোয়ার ওয়াই কিউব গুণ করলে কত হয়? এটা হচ্ছে একটু ডেঞ্জারাস গুণ। এই গুণগুলো করলে এই গুণগুলো অনেকে প্যাচ খায়। তো ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউব গুণ করলে কত হয়? এখানে এই গুণের ক্ষেত্রে আপনার যদি দুটা সমান চলক থাকে তো এখান থেকে একটা চলক ধরবেন আর উপরে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলো যোগ করে দিবেন, টু প্লাস থ্রি অর্থাৎ Y to the power five. এখন আপনাকে যদি বলা হয় এক্স কিউব গুণ এক্স নাইন, এই দুটা গুণ করলে কত হবে? এই দুটা গুণ করলে কত হবে? প্রথমে এই দুটা যদি চলক এক, তাহলে চলক এটা এক্স নিলাম, উপরে তিন আর নয় যোগ করে দিব, নয় দশ বা বারো। এই হচ্ছে তোমার গুণ, হচ্ছে আপনার কঠিন গুণ। এই হচ্ছে গুণের হিসাব। তো রুট আর স্কোয়ার হিসাব কি? রুট স্কোয়ার হচ্ছে কোনো সংখ্যা ডাবল আর রুট হচ্ছে কোনো সংখ্যা ডাবল ভাগ করা। কারণ অনেকেই বলে যে যেমন ধরো রুট থ্রি স্কোয়ার, এখন অনেকে বলে রুট আর স্কোয়ার কাটাকাটি, কারণ কি বল থ্রি স্কোয়ার করলে ডাবল হবে, রুট করলে অর্ধেক হয়ে যাবে। তো রুট আর স্কোয়ার অনেকে কাটাকাটি মনে করে থ্রি মনে করে লেখে। তো এই কাহিনী রুটের হিসাব মানে ডাবল ভাগ করা। তো এই হচ্ছে গুণের হিসাব, কাহিনী চলে গেল। এখন আরেক প্রকার গুণ আছে, কারণ আমরা তো অনেকে সমান চলক দিয়ে করছি, যদি ভিন্ন চলক হয় তাহলে কি হবে? যেমন এক্স প্লাস ওয়াই যোগের ক্ষেত্রে এক্স প্লাস ওয়াই সমান কত? এক্স প্লাস ওয়াই সমান এক্স প্লাস ওয়াই। এখানে আপনার ভিন্ন ভিন্ন গুণ হয় না, ভিন্ন ভিন্ন যোগ হয় না। কি কারণে? কারণ এক্স এর মান যদি থ্রি হয়, ওয়াই এর মান যদি ফোর হয়, তাহলে এখানে আমরা বলতে পারবো থ্রি আর ফোর যোগ করলে হয় হচ্ছে সাত। বাট এখানে থ্রি নাও হতে পারে, এখানে ফোর নাও হতে পারে। এই কারণে x plus y x plus y এটা যোগ হয় না। তো এটার যোগ আমরা এভাবে রাখি দিলাম। এরকম করে যদি এ গুণ বি হয় তাহলে এটা কোনো গুণ হবে না, এটা এ বি এ বি থাকবে। এ বি মানে হচ্ছে মাঝখানে ফোর সাথে গুণ। সো এরপরে আপনার বিয়োগের ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই সমান এক্স মাইনাস ওয়াই থাকবে, কারণ কি কারণে এখানে ফোর থ্রি, এখানে যে যে কোনো সংখ্যা হতে পারে, এটা তো আমরা জানি না, জাস্ট চলো। তো এখানে আমরা এটাই রাখি দেব। এই হচ্ছে গুণ। এখন ভাগের হিসাব কি? ভাগের হিসাবও সিম্পল। এখন আপনার মনে করেন ভিন্ন চলক যদি থাকে ওয়াই বাই এম, তাহলে এটা ভাগ হয় না, তাহলে এটা কি লেখা যায়? Y by M, M M এটাই লেখা যায়। এখন যদি আপনার অন্যরকম ভাগ থাকে, যেমন Y to the power five ভাগ ওয়াই টু the power three, এরকম যদি ভাগ থাকে, বা x to the power nine ভাগ x to the power two, এরকম যদি ভাগ থাকে, তাহলে এরকম ভাগের ক্ষেত্রে আমরা কি করব? এরকম ভাগের ক্ষেত্রে আমরা প্রথমে আর কি এটা ভগ্নাংশে লিখি, y to the power five by y to the power three, এগুলো ভগ্নাংশে লেখা যায়। তো x to the power nine by x square, এগুলোর ক্ষেত্রে আমরা কি করবো, উপরেরটা থেকে নিচেরটা বাদ দিয়ে দেবো। ভাগ করে মানে বাদ দেওয়া। তো উপরে একটা ওয়াই টু পাওয়ার ফাইভ আছে, এখান থেকে তিন ওয়াই টু পাওয়ার থ্রি বাদ দিয়ে দিলে কত হয়, বাদ দিয়ে দিলে কত হয় ওয়াই স্কোয়ার। তো এখানে x to the power nine আছে, এখান থেকে এক্স স্কোয়ার, উপরেরটা থেকে নিচেরটা বাদ দেবো, তাহলে এক্স স্কোয়ার বাদ দিলে কত হয় x to the power seven. এই হচ্ছে ভাগের হিসাব। ভাগের হিসাব তো প্যারা নেই। তো এগুলা যোগ বিয়োগ গুণ ভাগ আমরা গেলাম গেলাম এগুলা গেল। এখন ধাপ বেসিক অনেক তো আমরা এগুলা শিখলাম আর কি, বীজগণিতের যোগ, বীজগণিতের বিয়োগ, বীজগণিতের গুণ, বীজগণিতের ভাগ। তো আপনাদের জন্য কয়েকটা বাড়ি কাজ দেই, তো বাড়ি কাজগুলো করবেন, এইচ ডাব্লিউ করবেন। তো এইচ ডাব্লিউ গুলো কি কি, এই যে এইচ ডাব্লিউ গুলো আপনাদের জন্য লিখে রাখছি কি কি, যোগের এইচ ডাব্লিউ করবেন, এই এইচ ডাব্লিউ গুলো করবেন, তাহলে এই বিষয়ে আর কোনো আর কোশ্চেন থাকবে না। তো যোগের ক্ষেত্রে কি এইচ ডাব্লিউ, পুরা দেখা যাচ্ছে সিস্টেম লেখা খারাপ ভাইয়া, কিছু মনে করিও না। বাড়ির কাজ এইচ ডাব্লিউ এই কয়টা আপনারা আজকে বাসায় বসে প্র্যাকটিস করবেন। তো এই কয়টা প্র্যাকটিস করলে ভাই ম্যাথ হচ্ছে আপনার প্র্যাকটিসের জিনিস, ম্যাথে যত আপনি প্র্যাকটিস করবেন তত আপনার মনে থাকবে। তো সিক্স সেভেনে যারা পড়েন সেগুলা যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আলাদা করে দিচ্ছি, এবং এগুলা ক্লাসও কিন্তু আমরা এতক্ষণ করলাম। তো এখন থেকে কোনো প্রশ্ন থাকলে, এখান থেকে কোনো প্রশ্ন থাকলে সেগুলো করতে পারেন, বাকিগুলো এগুলো আপনারা নিজের মতো করে বাড়ির কাজটা করবেন। বাড়ির কাজটা করে রাখবেন যাতে এখন কোনো জায়গায় যদি ভুল হয় বা কোনো জায়গায় যদি আপনার প্রশ্ন থাকে সেটা আপনারা জিজ্ঞেস করতে পারেন।